দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সিলেট ভিউ থেকে সরাসরি সম্প্রচার করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আছি এখন সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি সংযুক্ত হয়েছি সিলেট ভিউতে। আপনারা জানেন যে অল্প কিছুক্ষণ আগেই যে কোটা বিরোধী এই যে সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন, তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তির মেইন ফটক ভেঙেই কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন। আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমাদের সাথে যারা আছেন, আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। বর্তমানে বলতে গেলে যে উত্তাল এখন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
ভাইয়া, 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 সবাই, সবাই, সবাই,
ভাই, ক্যাপশনটা ঠিক করেন, ক্যাপশনটা এডিট করেন। ভাই, আমার একটা জিবি এমবি দরকার, একটা জিবি এমবি দরকার। হ্যালো, অফিসের নাম্বার একটা জিবি এমবি দরকার। আপনারা জানেন যে আজকে দুপুরে কিন্তু সিলেট মহানগর ছাত্রলীগ বিক্ষোভ মিছিল করেছিল শহরের বিভিন্ন জায়গায়। আমরা এখন আছি সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আসলে কোটা বিরোধী যে আন্দোলন চলছে, সে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু একটু আগেই, সাধারণ শিক্ষার্থীরা একটু আগেই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক ভেঙেই কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এসেছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে।
বিশাল সবাই কিন্তু ইতিমধ্যে দেখছেন আপনারা, আমরা দেখানোর চেষ্টা করছি।
যুবলীগের বিরুদ্ধে কোটা না মেধা,
আছেন এই মুহূর্তে।
কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে?
এটা না, এটা না, এটা না। হবে, হবে। এই ভাই, একটু পিছনে, এই ভাই।
বিশাল বড় একটি মিছিল কিন্তু ইতিমধ্যে আমরা দেখতেছি তারা সহ।
আমরা যদিও এখানকার সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেখলাম আপনারা ফটকের গেটের মধ্যে ধাক্কাধাক্কি করছিলেন, কেন? মেইন ফটকের পাশে আপনাদের জন্য, আপনাদের কি প্রবেশ করতে দেয়নি?
মেধা না কোটা, এই মেধা না কোটা, দাবিতে হামলা কেন? এই ছবিতে হামলা কেন?
পিছন দিক, পিছন দিক, পিছন দিক, পিছন দিক। পুরো লাইনটা
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
কে বলেছে, কে বলেছে? কোটা না মেধা? কে বলেছে, কে
এই মুহূর্তে আমরা দেখছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
দর্শক, আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কোটা সংস্কারকারী যে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা, তারা কিন্তু সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু বিশাল তাদের যে কর্মসূচি, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যে আজকের যে বিক্ষোভ মিছিলটা করছেন, আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং বিভিন্ন বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
এই যে ভাই, যে গরম। হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
হুমকি দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
গুলি মেরে আন্দোলন, লাঠি মেরে আন্দোলন। আমার ভাইয়ের রক্ত কেন?
আমার ভাইয়ের রক্ত কেন?
দালালি না রাজপথ।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে?
দর্শক, আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যে গত কয়েকদিন থেকেই যে আন্দোলন করছেন, তার কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল আমরা আপনাদেরকে তা সরাসরি সিলেট ভিউ থেকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটি অংশই কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক থেকেই কিন্তু মিছিল সহকারে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে গোল চত্বরটি আছে সেই দিকেই কিন্তু যাত্রা শুরু করেছেন। কিন্তু আমরা যদি আপনাদেরকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোল চত্বরটি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এইখানেও কিন্তু বেশ কিছু সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে স্বাগতম জানাচ্ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা যদি এখন আপনাদেরকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গোল চত্বর যেটি আছে সেটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন যে কোটা বিরোধী আন্দোলনে যে সাধারণ শিক্ষার্থীরা যারা যে আন্দোলন করছেন তাদের একটা অংশই কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোল চত্বরে অবস্থান করছিলেন, কিংবা অপর পাশ থেকে কিন্তু কয়েক হাজার শিক্ষার্থী নিয়ে কিন্তু মেইন ফটক থেকেই কিন্তু একটি বিক্ষোভ মিছিল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোল চত্বরে এসে সম্মিলিত হয়েছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বঙ্গবন্ধু চত্বরে, বঙ্গবন্ধু। আয়, আয়, আয়। দূর বাল, দেখা যায় না বাবা।
হ্যাঁ? আচ্ছা, আমি আবার কাটি, আবার ঢুকলাম, 10 মিনিট বাদে আবার ঢুকলাম। হ্যাঁ, আমারে কয়েকটা ক্যাপশন দিয়ে রাখো।
কল দিতে পারতেছি না, মোবাইল নাম্বার নাই ভাই।
আইডি কার্ড ভুলে গেছে।
আইডি কার্ড করে নাই।
ওই সাস্টিয়ানদের খবর দে, কোটা প্রথার খবর দে, সাস্টিয়ানদের খবর দে, কোটা প্রথার খবর দে, স্বৈরাচার খবর দে, ছাত্রলীগ খবর দে, ওই সাস্টিয়ানদের খবর দে, ওই গুন্ডালীগ খবর দে,
সাস্টিয়ানদের খবর দে,
স্বৈরাচার খবর দে, ওই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
সাস্টিয়ানদের খবর দে। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
ওই আমার ভাই শহীদ কেন? স্বৈরাচার জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার বোন শহীদ কেন?
স্বৈরাচার জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই প্রশাসন জবাব দে।
মরল কেন? স্বৈরাচার জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
Action, action!
Direct action!
ছাত্র সমাজের অ্যাকশন!
Direct action!
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
কোটা না মেধা।
লড়াই করে বাঁচতে চাই।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই। এক হও, এক হও। সাস্টিয়ান, সাস্টিয়ান।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
ছাত্রলীগ গেল কই? হই হই রই রই। তুলে দেব আমরা ছাত্রলীগের চামড়া।
আমার ভাইয়ের রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত কেন?
আমার ভাইয়ের রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই। প্রশাসন জবাব চাই।
দাবিতে রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
রক্ত কেন?
প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। লড়াই করে
দর্শক, এই ছিল আমার কাছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবরাখবর। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে অল্প কিছুক্ষণ আগে যে কোটা সংস্কার আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীরা কিন্তু শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক থেকেই কিন্তু বিশাল বড় একটি বিক্ষোভ মিছিল নিয়ে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে এসে মিলিত হয়েছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হমু। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।